আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে এই যে বিকালের নাস্তা, তো এই যে এখানে এসে ডাবলি নিয়ে আনছিলাম বাজার থেকে কিনা। তো এখানে ডাবলি দেড় কেজি পরিমাণের আছে। আর এখানে দিয়ে দিলাম কিছু নতুন আলু সিদ্ধর মধ্যে। আর এখানে এসে এই যে পেঁয়াজ, এরপরে এসে টমেটো আর হলদি মরিচ যা যা লাগে সব কিছুই একসাথে দিতেছি। মশলাটা কষানোর পরে দা পরে ডাবলিটা ছেড়ে দিব। আর এই যে দেওয়া হয়ে গেছে মশলাগুলো, আর কিছু লাড়াছাড়া দিতে আসি। আর একটু দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো আদা রসুন আরও আগে দিয়েছিলাম, তো কম হয়ে গেছে, তো এখানে দিয়ে দিলাম। আর এইদিকে কিছু আলু ভাঙ্গা দিলাম। তো আলুটা ভাঙ্গার কারণ হলো ডাবলিটা অনেক আঠা আঠা হইব, মুড়িটা মাখতেও ভালো লাগবো। তো সবাই মিলে আজকে মনে করেন যে ছাদে যে সবাই একসাথে খামো। আমাদের বিল্ডিংয়ে সব বাবিরা আপারা সবাই একসাথে যায় যামু ছাদের উপরে। তো ছাদের উপরে যাই আজকে কি কি করি তো আপনাদের সাথে শেয়ার করা হবে। আর আমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে দিবেন।
আর এদিকে মনে করেন যে সবাই আস্তে আস্তে এক একে করে সবাই রেডি হয়ে ছাদে গেলাম। এই যে ছাদের পরিবেশটা অনেক সুন্দর, খোলা আকাশের নিচে, মানে সবাই একসাথে আসি। তো এই যে খোলা আকাশের নিচে আজকে মুড়ির ভর্তা মেখে খাবো সবাই নিয়ে, সব বাবিরা আপুরা সবাই একসাথেই উঠলাম। আর বাচ্চা কাচ্চারা তো মনে করেন যে অনেক একটা আনন্দ করতেছে। আর এদিকে সবাই নিচে উপরে দেখতেছে, আর এদিকে তো মনে করেন যে আমি একটু ডং টং করতেছি, মানে অনেক একটা আনন্দ লাগতেছে। সবাই লইয়ে এই ছাদে গেলাম। তো ছাদে যাওয়ার কারণ হলো
আর অনেক দিন ধরে যাই না, তো আজকে গেলাম। আর ওই যে পাশের বাড়ির ভাবিরা এই যে গাছ লাগাইছে, সবজি গাছ, কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই যে আমি এদিকে এসে একটু দেখাইতেছি। আর এই যে এখানে এসে রানিয়া ভাই, তো রানিয়া ভাই সবসময় আমাদের সাথে থাকে। আর এই যে ক্যামেরাম্যান ভিডিও করতেছে, মানে সবাই একটু আনন্দ করতেছে। আর স্বামী এই যে ছাদের উপরে সবাই, তো সব ফ্যামিলি একসাথে উঠলাম।
আর এই যে এখানে সবাই নিয়ে আসলাম, তো একসাথে সবাই খামু।
তো এখন মনে করেন যে আমরা সবাই মিলেই ই করব।
তো এই কারণে আজকে ছাদের হয়েছে মুড়ি ভর্তার পার্টি।
তো এই যে এখানে এদিকে আবার আছে শান্তারাও উঠছে, তো শান্তারাও আমাদের সাথে একসাথে আজকে খাওয়া দাওয়া করবো।
এই
বিকালের নাস্তা মানে ঝালমুড়ি হিসাবে এটা ঝালমুড়ি বলে। তো সব কিছু তো বাসা থেকে নিয়েই গেলাম। তো এই যে আর এদিকে একটু সবাই, এই যে শান্তা আমাদের সাথে দাঁড়ায় রয়েছে। আর এই যে বাবি বাবি বলতেছে, মানে এই যে এখন তো মনে করেন যে সবাই এইগুলা তো এটি কে কে মাখবে তো দেখাইতেছে আপনাদের সাথে। আর এই যে বাবি দাঁড়ায় রয়েছে, বাবি বা বাবু রেখে গেছে বাসায়। তো এখন মাখবো ক্যামেরাম্যান, তো মুড়িগুলা মাখা শুরু করে দিবে ক্যামেরাম্যানে। এই যে বসে রয়েছে লিমায়, আর এদিকে বাবুরা দাঁড়ায় রয়েছে, সবাই দাঁড়ায় রয়েছে। এই যে মাখা শুরু করে দিছে। তো এখানে সরষের তেল আর লবণ দিয়ে একসাথে মাখতেছে। তো ডাবলিগুলো যখন নিলাম, তো এই যে ডাবলি, আর এদিকে মুড়ি নিলাম। তো মুড়িগুলা দিয়ে এখন ভালো করে মেখে তারপর দেখাম। আর সবাই অপেক্ষা করতেছে কোন সময় মাখবো, মানে সবাই খিদে ক্ষুধা লেগে গেছে মুড়ি দেখে।
আর আপনারা দেখতে থাকেন, যারা যারা খাইবেন তো অবশ্যই কমেন্ট করবেন, তাহলে সবাই একসাথে আবার খাওয়ামু। তো সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন। আর আমার আবারও বলছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইবের দরকার, তো সাবস্ক্রাইব করে দিবেন। আর দিয়ে দিল সর্ষের তেল, তো সর্ষের তেল না দিলে তো আর ঝালমুড়ি মজা হয় না, তো সর্ষের তেলের গ্যারানটা কিন্তু অনেক ভালো লাগে, তো এই কারণে দিয়ে দিলাম। আর এই যে মুড়ি আরও দিয়ে দিতেছে সবাই মানুষ বেশি, তো এই কারণে বেশি বেশি করে মাখতেছে। আর এদিকে সবাই মনে করেন যে খাওয়া দাওয়া শুরু করে দিল, আর কেউ সবাই হাই টাটা দিতেছে। আর এদিকে সেই যে বাচ্চা কাচ্চারা মনে করেন যে জালটা বেশি হয়ে গেছে খাইতে পারে না, তাও খাইতেছে, কিন্তু অনেক মজা হয়েছে। সবাই খালি হাতগুলোই দেখা যাইতেছে। আর হ্যাঁ, আর এই যে খাওয়া দাওয়া শেষ, তো সবাই টাটা দিতেছি। আর এই যে সব কিছু সবাই দাঁড়ায় গেছে, তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর এদিকে এসে এই যে সবাই মানে হাসি খুশি, মানে সবাই পেট ভরছে আর মজাও লাগছে অনেক। তো সবাই যখন খাইছি একসাথে অনেক ভালো, আর মানে সে লাগছে, সবাই মিলে খাইলাম, কিন্তু অনেক ভালো লাগছে।
আজকে ভিডিওটা এই পর্যন্তই।
তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে ছাদের অনেক ভালো লাগছে, তো আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
আজকে ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে।
আমাদের ভিডিওটা এই পর্যন্তই শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।